যাচ্ছে। আমি অনেক বছর বইমেলা আসি না। আসলে যেটা হয়, অনেকটা পথ হেঁটে ধুলার মধ্যে আসতে হয়, এই জন্য অনলাইনে বই বেশি অর্ডার করা হয়। তো অনেক বছর পর এসে ভালো লাগছে, আর আমার যেটা মনে হচ্ছে ভালো যাচ্ছে। বাট what I felt যে এখানে মানুষ একটু পাঠকের সংখ্যাটা কম, প্রবাবলি পাঠকরা সবাই অনলাইনেই বই কেনে। এখানে মানুষ একটু ঘুরতে, বিকালটা দেখতে, বইমেলাটা দেখতে আসে।
অনেক বছর বইমেলায় কেন আসে না?
আসলে অনেকটুকু হেঁটে আসতে হয়, অনেকটা জায়গা ব্লক থাকে, ধুলা সবকিছু মিলে ধাক্কা ধাক্কি ভিড়ের মধ্যে আসতে ইচ্ছা করে না।
এই একটু হোল্ড করো।
এর চেয়ে আমার কাছে
বইমেলার সাথে আপনার সম্পৃক্তি কিভাবে মিজান পাবলিশার্স এর সাথে?
এই বইমেলার সাথে আমি সম্পৃক্ততা হচ্ছে আমার আমার একটা বই এসছে এই বইমেলাতে, আর আমার লাইফে প্রথম বইটা এই পাবলিশার থেকে যেটা বের হয়েছে, মিজান পাবলিশার্স। তো এটাই হচ্ছে, এই কারণেই হচ্ছে আমার এখানে আজকে থাকা।
আপনার বই নিয়ে যদি
আচ্ছা, এই শেষ বিকেলের গল্প যে বইটা আপনি দেখাচ্ছেন, এই বইটার মধ্যে মূল বা ভাইটাল কিছু পয়েন্ট তুলে ধরেন তো আপনি।
শেষ বিকেলের গল্প আমরা যেটা দেখলাম ফিফথ অগাস্টে, আমরা একটা কি বলবো আসলে কিভাবে এটা ব্যাখ্যা করবো আমি জানি না, আমরা একটা অন্যরকম লাইফ লিড করেছি অনেকটা দিন। তো ওই সময়টাকে ঘিরে আমি ভেবেছি এটা এমন একটা সময় যেটা আমাদের স্মৃতিতে বা মেমোরিজে প্রত্যেকটা মানুষের ওই সময় যে যারা এই ঘটনার সাথে ইনভলভ ছিল, আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষের স্টোরি থাকা উচিত, যেটা আমরা পড়বো বা আমাদের ফিউচার জেনারেশন পড়বে। তো ওটারই একটা ছোট মেমোরি ধরে রাখার ট্রাই করে আমি এই বইটা লিখেছি।
এটা কি ধর্মী বই? কোন ধর্মী বই? এটা উপন্যাস?
উপন্যাস।
উপন্যাস। আহ, আপনার পছন্দের বই কোনগুলো? কোন ধরনের বই পড়তে আপনার পছন্দ?
আমি উপন্যাস পড়তেই পছন্দ করি, নভেল পড়তে আমি খুব পছন্দ করি।
কোন লেখকের উপন্যাস পছন্দ করেন?
আমি দেশের মধ্যে হুমায়ুন আহমেদ, মোহাম্মদ জাফর ইকবাল, ওনাদের সব বই আমার পড়া। আর বাইরের হচ্ছে আলকেমিস্টের রাইটারটার নাম ভুলে গেছি, আচ্ছা যাই হোক, খালেদ হুসেইনি আমার পছন্দের রাইটার, পাওলো কয়েলো আমার পছন্দের রাইটার।
আচ্ছা, এই এই হুমায়ুন আহমেদের বই আপনি বলেছেন পছন্দ করেন, আর সেক্ষেত্রে কোন ধরনের বইটা, কোন দুই একটা স্পেসিফিক বইয়ের নাম বলবেন?
আমার ওনার সব বই পছন্দ, আর এ টু জেড আমার ওনার সব বই পনেরো বিশ বার করে পড়া, আরও বেশিও হতে পারে, I don't know. But আমার কাছে মিসির আলী খুব ভালো লাগে, যে একটা রহস্য থাকে, সেটা ফার্স্টে থেকে বোঝা যায় না কি হবে, লাস্টে যে অন্য একটা স্টোরি বের হয়, এটা আমার খুব ভালো লাগে। আমার সব বই হুমায়ুন আহমেদের সব বই পড়া, প্লাস সব বই অনেক পছন্দ।
আচ্ছা, একজন বিকল্প কোন রাইটারের নাম বলতে পারেন হুমায়ুন আহমেদ এর বিকল্প বাংলাদেশে?
না, আমি বলতে পারবো না।
মানে আপনার কি মনে হয় যে হুমায়ুন আহমেদের বিকল্প বাংলাদেশে কোনো রাইটার রয়েছে?
না না, এটা এটা হওয়া পসিবল আমার কাছে মনে হয়, আমার পয়েন্ট অফ ভিউ থেকে অবশ্যই আমার সাথে অনেকের পয়েন্ট অফ ভিউ মিলবে না, বাট আমার যেটা মনে হয় উনার আসলে সমতুল্য কোনো রাইটার হয় না বা হবে না হয়তো।
আচ্ছা আপু, যদি অনুমতি দেন আমরা একটু ব্যক্তিগত প্রশ্ন করি।
জি অবশ্যই।
আহ, আপনার এডুকেশন লাইফ কোথায়?
আমি ফ্যাশন ডিজাইনিং এ অনার্স করেছি।
আচ্ছা, সেটা কোথায়?
N I F T, National Institute of Designing.
আপনি কি ম্যারিড?
না।
আচ্ছা, এই যে বইটা লিখছেন আপনি, এবারে প্রথম বই, আচ্ছা এই বইয়ের মধ্যে আসলে মূল গল্পটা কি আপনার জীবনে রিলেটেড?
না, মূল গল্পটা হচ্ছে ছাত্র আন্দোলন ফিফথ অগস্ট, যেটা আমরা এই সময়টা, যেটা আমার কাছে মনে হয়েছে খুব ইম্পর্টেন্ট একটা সময়, যেটা আমাদের লাইফে আমরা দেখবো কখনো ভাবিনি। তা আমি আমার কাছে মনে হয়েছে এই সময়টা আমাদের ধরে রাখা উচিত, সেটা গল্পে হোক, মুভিতে হোক, যেভাবেই হোক, সেটাকে আমি একটা ট্রাই করেছি। এই সময়টা ঘিরে আমি একটা স্টোরি লিখেছি।
আচ্ছা, এই বৈষম্য বিরোধী আন্দোলন গেল যে বৈষম্য বিরোধী আন্দোলনের যারা সমন্বয় ছিলেন, আচ্ছা আমরা বিভিন্ন পাবলিক প্লেসে শুনতে পাই যে তাদের কমিটমেন্ট তারা ঠিক রাখতে পারেনি।
জি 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 জি।
আপনাদের বৈষম্য বিরোধী আন্দোলনে ছিলেন বা সেই বিষয়গুলি নিয়ে বই লিখছেন আপনি, আসলে আপনার মেসেজটা কি আমরা পাবো?
আমার মেসেজটা হচ্ছে, আচ্ছা, আমি আমি কোনো এডিট করতে চাই না, আমি আমার মনের কথাটা বলতে চাই। আমার মেসেজটা হচ্ছে প্রতিটা মানুষ যারা একসময় যুদ্ধে ইনভলভ ছিলেন, যুদ্ধ করেছেন বা কোনোভাবে ওখানে ইনভলভ ছিলেন, কন্ট্রিবিউট করেছেন, ফিফথ অগাস্ট কাইন্ড অফ আমরা একটা যুদ্ধই দেখলাম আমাদের লাইফে। প্রতিটা মানুষ যারা এখানে ইনভলভ হয় তারা দেশের জন্য নিজের লাইফটাকে রিস্কে রাখে। নিজের লাইফের থেকে বড় তো মানুষের আর কিছু না। আমরা কি তাদের কতটুকু এটার ব্যাক পায় তারা, বা আমরা তাদের কতটুকু প্রতিদান দেই, আমরা কিন্তু সেকেন্ডে ভুলে যাই যে তারা আসলে তার লাইফটা হাতে নিয়ে ওই জায়গাটায় যায় আমাদের সবার কথা ভেবে। তো আমি এটা ফিল করি যে তারা তার বদলে কিছুই পায় না। আমরা ভুলে যাই, সেকেন্ডের মধ্যে ভুলে যাই, ভুলে যেয়ে যে যার কাজে বিজি হয়ে যায়, যে যার স্বার্থ নিয়ে বিজি হয়ে যায়। এটা আসলে ঠিক না, I believe.
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে এই বইমেলাতে বাংলা একাডেমিতে আমরা একটা ডাস্টবিনের মধ্যে স্বৈরাচার হাসিনার ছবি দেখছি, মানুষ থুতু ফালাচ্ছে, টিস্যু ফালাচ্ছে, জুতা মারছে। আসলে এই বিষয়টা আপনি কিভাবে নিচ্ছেন, যেহেতু আপনি বৈষম্য বিরোধী আন্দোলনে ছিলেন?
আসলে আমি একটা কথা বলবো কি, আমি এই আন্দোলনের মধ্যে কাউকে হারাইনি, আমার খুব ক্লোজ কোনো মানুষকে আমি হারাইনি। তো আমি না ওনাদের ফিলিংসটা বলতে পারবো না। একটা মানুষ যখন তার বাবাকে, তার ভাইকে, তার হাজবেন্ডকে হারাবে, সেই হয়তো বুঝবে তার দুঃখটা কতটুকু, তার দুঃখর পরিমাণটা কতটুকু। তখন তখন সে এটা এক্সপ্রেস কিভাবে করবে, এটা আমি আসলে আমি এখানে বলার I think কেউ না, কারণ যার দুঃখ সেই বুঝবে এটা কিভাবে এক্সপ্রেস করবে। আর একটা মানুষের চলে যাওয়ার সাথে আসলে কিছু, এটা হয়তো অসম্মানজনক কাজটা, আমি ডেফিনেটলি এটা সাপোর্ট করি না, বাট স্টিল একটা মানুষের চলে যাওয়ার সাথে কিছুই কম্পেয়ার হয় না। সেটা একটা মানুষকে অসম্মান করা, এটা এটার কাছে খুবই ক্ষুদ্র, আমার কাছে তাই মনে হয়।
আচ্ছা আপু, আপনি তো এই বছর এটা নতুন বই প্রথম প্রকাশ করলেন, তো আগে বছর বা কোনো নতুন বই কি প্রকাশ করবেন?
আমি এখনো জানি না আসলে। এই বছর মিজান ভাইয়ের, মিজান পাবলিশার্সের যে মিজান ভাই উনার, তারপরে মুরাদ ভাই, মুরাদ পারভেজ যার কাজ করি আমি ডিরেক্টর, উনারও বই এসছে অনেকগুলো। তো উনাদের ইন্সপায়ারেশনে লেখা হয়েছে। সামনের বার লিখবো নাকি I really don't know. আর মনে হয়েছে একটা স্পেশাল ঘটনা, আমার তখন লিখতে ইচ্ছাও হয়েছে। তো সামনের বার দেখি যদি আমার মনে হয় কিছু আমার মনে গেঁথে যায় বা সামথিং ইচ্ছা করে তাহলে লিখব।
আপনার বই সম্পর্কে পাঠকদের কি বলবেন? মেসেজ দেন।
পাঠক,
আপনার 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 বইয়ের নায়ক চরিত্রে রয়েছে কে?
আমার বইটা একটা বাচ্চা ছেলের পার্সপেক্টিভ থেকে লেখা, যে বাচ্চা ছেলেটা বাসা থেকে বের হয়ে যায় আর বাসায় ফিরে না। সে বাসা থেকে বের হয়ে যায় এই ছাত্র আন্দোলনে যোগ দিতে, বাট সে বোঝে না জিনিসটা কতটা ভয়ঙ্কর, কারণ বাচ্চা মানুষরা অবশ্যই রিয়েল লাইফটা বোঝে না। তো আমার কনসেপ্টটা এটাই যে একটা বাচ্চা মানুষ হয়তো দেশটা নর্মাল করতে বা দেশটা তার ফ্রেন্ডদের একটা ফ্লোতে পড়েই বের হয়ে যায়, বাট আমরা কতটুকু এখনও আমাদের নেক্সট জেনারেশনের জন্য ভালো এনভায়রনমেন্ট দিতে পারছি পারছি না, বা ভালো পরিবেশ দিতে পারছি না, বা ভালো একটা ফিউচার রেখে যেতে পারছি না। আমাদের লাইফটা এখনও, আমাদের দেশটা এখনও আমাদের জন্য কতটা।